দেখা যাক, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। তো এখানে 24টা স্কুলের ছাত্রী রয়েছেন, বালিকা ক গ্রুপ। এখন দেখতে পাবেন ক গ্রুপ বালিকা দীর্ঘ লাফ। এখনই শুরু হচ্ছে বালিকা ক গ্রুপের দীর্ঘ লাফ। শুরু হচ্ছে, আসতেছে প্রথম প্রতিযোগী, দেখা যাক এক এক করে 24টা স্কুলের শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করছে। চলে যাচ্ছে। ম্যাডাম হাঁটাহাঁটি করলে কেমন হইব? আবার যাইবো, আবার যাইবো। দেখা যাক, অনেক সুন্দর ক গ্রুপের দীর্ঘ লাফ। এখানে স্যারদের নেতৃত্বে খেলাগুলা পরিচালনা হচ্ছে। সুন্দর, দেখা যাক,
খাবি না ভিডিও করবি?
দেখা মিস,
তুমি কই থেকে আইছো? আমরা কি এলাকা না?
এটাকে ধরা হচ্ছে ফার্স্ট। দেখা যাক, এখন পর্যন্ত ফার্স্ট আছে। দেখা যাক,
আমার জায়গা
এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্যারদের পরিচালনায়, স্যারদের নেতৃত্বে আমাদের আজকের খেলা পরিচালনা হচ্ছে। অনেক সুন্দর। দেখা যাক, সে এখন পর্যন্ত ফার্স্ট রয়েছে। দেখা যাক, সে দাগে পাড়া দিছে, এই জন্য মিস। দাগে পা দেওয়ার কারণে মিস হয়ে গেছে, সেও মিস। ছেড়ে যাও। দেখা যাক, সুন্দরভাবে আসতেছে, অত্যন্ত সুন্দরভাবে, কিন্তু না, কাউকে ফেল করতে পারে নাই। দেখা যাক, মিস, দেখা যাক। আপনার ইতিমধ্যে পেয়েছি ফার্স্ট, সেকেন্ড, থার্ড, স্যাররা নিয়ে যাচ্ছে।